শবে কদরের দোয়া। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুর। এতটুকু অতিরিক্ত, এতটুকু বললেও হয়ে যাবে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। উচ্চারণ আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুর। হে আল্লাহ, তুমি ক্ষমাকারী, তুমি ক্ষমা ভালোবাসো, তুমি আমাকে মার্জনা করো, ক্ষমা করো, হে ক্ষমাকারী, হে ক্ষমাকারী, হে ক্ষমাকারী। দর্শক, এখন দুই নম্বরে জানবো শবে কদরের রাতে কোন সূরা পাঠ করবেন। মহান আল্লাহ তাআলা পবিত্র লাইলাতুল কদরের উদ্দেশ্যে একটি সূরা কদর নামে সূরাই স্বতন্ত্রভাবে নাজিল করেছেন। সেই সূরাটি আমরা এখন ভালোভাবে শিখে নিব, যাতে করে পবিত্র লাইলাতুল কদরের রাতে নামাজের ফাঁকে ফাঁকে বিশ্রাম সময়ে এই সূরাটি পাঠ করে অশেষ নেকি হাসিল করতে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সূরাতুল কদর পাঠ করার পর আরেকটি সূরাও রয়েছে যেটি পাঠ করলে পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়। চলুন দেখে নেই। দর্শক, এখন আমরা জেনে নিব এই রাত্রিতে আপনি কি কি নিয়তে নামাজ পড়বেন। পবিত্র শবে কদরে নফল নামাজ, তেলাওয়াত, জিকির ইত্যাদি যে কোনো ইবাদত করা যায়। কত রাকাত নফল নামাজ বা কি কি সূরা দিয়ে পড়তে হবে নির্দিষ্ট নেই। যত রাকাত ইচ্ছা আপনি পড়তে পারবেন, যে সূরা দিয়ে ইচ্ছা আপনি পড়তে পারবেন। শবে কদরে নামাজের বিশেষ কোনো নিয়ত নেই। এশার পর শবে সাদিক পর্যন্ত যে নফল নামাজ পড়া হয় তাকে তাহাজ্জুদ বলে। তাই নফল বা তাহাজ্জুদের নিয়তে নামাজ পড়লেও চলে। চলুন আমরা এখন কিছু বিভিন্ন নফল নামাজের নিয়ম দেখে নিই। প্রথমেই আপনি ভাগ্য নির্ধারণ অর্থাৎ পবিত্র শবে কদরের নামাজের নিয়তে দুই রাকাত নামাজ পাঠ করবেন। দুই রাকাত নামাজের আরবি নিয়ত নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাআতাই সলাতিল লাইলাতিল কদরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এই নিয়তেরই আরবি উচ্চারণ নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাআতাই সলাতিল লাইলাতিল কদরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার।
দর্শক, যদি আপনি আরবিতে না পারেন তাহলে বলবেন নামাজের যে বাংলা কথাটি এটি ঠিক থাকবে, আগে লিখবেন আমি, পরে আপনি যোগ করবেন করিতেছি। আমি শবে কদর নামাজের নিয়ত করিতেছি, আল্লাহু আকবার। শুধুমাত্র এতটুকু শব্দ দ্বারাও আপনি নিয়ত করতে পারবেন। দর্শক, আপনার দুই দুই রাকাত করে এভাবে চার রাকাত শবে কদরের নামাজ হয়ে গেলে এই নিয়তগুলোতে নামাজ পড়বেন। মনের আশা পূরণ হওয়ার নামাজ। আমি এখানে অলরেডি নিয়তগুলো লিখিয়ে দিয়েছি, আপনি শুধু শুরুতে আমি যোগ করবেন, শেষে পড়িতেছি এই কথাটি যোগ করবেন। যেমন দেখুন, আমি মনের আশা পূরণ হওয়ার নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। আমি গুনাহ মাফের জন্য দুই রাকাত তওবার নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। আর দুই রাকাত উল্লেখ না করলেও হবে, কারণ নফল নামাজ সবগুলি দুই রাকাত। তারপরে আল্লাহর খুশির জন্য নফল নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। দর্শক, তাহাজ্জুদের নামাজের নিয়তটি অনেকেই আরবিতে পাঠ করে অভ্যস্ত। আমি আরবিতেও নিয়তটি বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতে সলাতি তাহাজ্জুদি। যেখানে আপনি সলাতিল ফাজিরি বলতেন সেখানে সলাত তাহাজ্জুদি শুধু নামাজটি আপনার নামটি পরিবর্তন করতে হবে। সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার বললেও হয়ে যাবে। প্রিয় দর্শক, এখন জানবো এই নামাজ কখন পর্যন্ত পড়া যায়। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে সূরাতুল কদরের শেষের আয়াতে বলেছেন, হিয়া হাত্তা মাতলাইল ফাজর, অর্থাৎ এই কদরের রাত্রিটি ফজরের আজানের পূর্ব পর্যন্ত থাকে। তাহলে মাগরিবের পর থেকে নিয়ে ফজরের আজান দেওয়া পর্যন্ত এই সময়ের মধ্যে আপনার ইবাদতগুলো লাইলাতুল কদরে গণ্য হবে, এই সময় পর্যন্ত ইবাদত করতে পারবেন। দর্শক, পাঁচ নম্বর আমল হলো পবিত্র শবে কদরের রাত্রিতে নামাজের ফাঁকে ফাঁকে কি কি আমল বা ওজিফা পাঠ করবেন। আপনি এশারের নামাজ, তারাবি, বিতির অথবা শবে কদর বা বিভিন্ন নফল নামাজের সালাম ফিরানোর পর যদি আমল করতে চান তাহলে সালাম ফিরিয়ে উচ্চস্বরে একবার বলবেন আল্লাহু আকবার, তারপর আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বলবেন। অতঃপর আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম একবার বলবেন। আয়াতুল কুরসি একবার না পারলে সূরাতুল ইখলাস তিনবার পড়বেন। দর্শক, আয়াতুল কুরসি একবার পড়বেন, এটি পবিত্র কোরআন কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত, যেটাকে আমরা আল্লাহ দোয়া বলেও চিনে থাকি। তারপর লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহটি একশতবার পাঠ করবেন, কারণ এটি পৃথিবীর সমপরিমাণ ওজন, সুবহানাল্লাহ। তারপর দুরূদ শরীফ একশো বার পড়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা নবী, তারপর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যে কোনো দুরূদ পাঠ করতে পারেন। ইস্তিগফার যেটা পারেন পড়বেন, তবে একটি ইস্তিগফার আছে যে ইস্তিগফারটি সাতাশ বার পড়লে আপনার অনেক সওয়াব হবে। চলুন সেই ইস্তিগফারটি দেখে নেই। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। উচ্চারণ আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দর্শক, যে কোনো আমল জানে না, কোনো তাসবিহ ওজিফা পাঠ করতে পারে না বা জানে না, সে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফ পাঠ করতে থাকবেন। প্রিয় দর্শক, এখন সমস্ত আমল শেষে আপনি মুনাজাতে আরবিতে বা বাংলায় কিভাবে আল্লাহর কাছে চাইবেন চলুন দেখে নেই। প্রিয় দর্শক, সমস্ত আমল শেষে আপনি যখন মুনাজাতের জন্য প্রস্তুত হবেন তখন এই দোয়াটি পাঠ করে দুই হাত কাঁধ বরাবর পর্যন্ত উঠিয়ে আপনি মুনাজাত দিবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। অতঃপর আরবিতে কিছু দোয়া পাঠ করবেন, যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এর অর্থটিও চমৎকার। আল্লাহ আমাদেরকে দান করো দুনিয়ার ভালো অবস্থা, অর্থাৎ দুনিয়ার সমস্ত কল্যাণ এবং আখিরাতেরও সমস্ত কল্যাণ ভালো অবস্থা, এবং আমাদেরকে দোজকের আযাব হতে বাঁচাও, আল্লাহুম্মা আমিন। অতঃপর এই দোয়াটি পাঠ করবেন, এটি আপনাদের পরিচিত। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অতঃপর আপনারা বাংলায় এইভাবে দোয়াগুলো করবেন, ইয়া আল্লাহ আমার সমস্ত আমলগুলো কবুল করেন। আমি যে সকল আমলগুলো করলাম, নামাজ, দরুদ, তাসবিহ, তাহলিল, ওজিফা, দোয়া, মুনাজাত, যা কিছু করলাম কবুল ও মঞ্জুর করেন। ইয়া আল্লাহ এ আমলের হাদিয়া ভুল ত্রুটি মাফ করে এর সওয়াবটুকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে পৌঁছে দেন। আমার আব্বা আম্মা আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের রূহ পাকে পৌঁছে দেন। উপর শান্তি বর্ষণ করুন এবং সবাইকে দিনদার পরহেজগার মুত্তাকি বানিয়ে দিন। আমাকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক নসিব করেন, আল্লাহুম্মা আমিন। আমাকে ঈমানের উপর মৃত্যু নসিব করেন, আমিন। অতঃপর মুনাজাত শেষ করবেন এই দোয়াটি পাঠের মাধ্যমে। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি যে সকল দোয়াগুলো দিয়ে এই ভিডিওটি তৈরি করেছি এই সকল দোয়ার বইগুলো নিতে চাইলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস করলে আমি দিতে পারবো কুরিয়ার করে ইনশাআল্লাহ। আর আপনারা যারা আমাদের মাদ্রাসায় সহি নিয়তে মৃত পিতামাতার জন্য সদকায়ে জারিয়া উদ্দেশ্যে দান করতে চান, এটি বিকাশ নগদ এই নাম্বারে যোগাযোগ করে দান করতে পারবেন। আমরা প্রথমেই জানব পবিত্র শবে কদর রাতের দোয়া কি।